লেভেল ক্রসিংয়ে প্রাণের ঝুঁকি নিয়ে অবাধ যাতায়াত সাধারণ মানুষের। যানজটের কারণে পড়ছে না লেভেল ক্রসিংয়ের গেট। প্রশাসনিক তৎপরতার অভাব, অভিযোগ স্থানীয়দের। রাজ্যের একাধিক জায়গায় লেভেল ক্রসিং থাকা সত্ত্বেও ঘটছে একাধিক বিপত্তি। বড়সড় দুর্ঘটনার কবলে পড়ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চার চাকা গাড়ি পর্যন্ত। তবুও হুঁশ ফিরছে না আমজনতার। নদিয়ার শান্তিপুরে রেলের লেভেল ক্রসিং পড়লেও দাঁড়িয়ে না থেকে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন রেল লাইন। আবার কেউ চলন্ত ট্রেনে জীবনের ঝুঁকি নিয়েই উঠছে। তাতে করে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানির মতো দুর্ঘটনা। তবে এলাকার বেশ কিছু মানুষ সচেতন থাকলেও তারা জানাচ্ছেন এই ঘটনা নিয়মিত। আরপিএফকে হাজারবার জানিয়েও কোনো রকম পদক্ষেপ নেয়নি তারা। রেল দপ্তর এবং আরপিএফ যদি সঠিক সময় কাজ করে তাহলে এই সমস্ত ঘটনা ঘটে না। তবে বেশ কিছু মানুষ যারা এখনও পর্যন্ত এসব নিয়ম না মেনেই পারাপার করছেন রেল লাইন, তারা ক্যামেরার সামনে কেউ বলছে জরুরি কাজ আছে তাই যাচ্ছেন, আবার কেউ বলছেন প্রতিদিনই এরকম যাতায়াত করেই থাকি, নতুন কি। তবে প্রশ্ন উঠছে কবে হুঁশ ফিরবে সাধারণ মানুষের, নাকি একের পর এক দুর্ঘটনার কবলে পড়ে সামাজিক দায়বদ্ধতা থেকে নিজেরাই বিমুখ থাকবেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
কিন্তু একাধিক দুর্ঘটনা। নদিয়া শান্তিপুর থেকে সেই চিত্র তুলে ধরলাম মাধব দেবনাথ, বাংলা। আজকে রেলের এই যে গেট পড়ার পরে যে আপনারা পারাপার করেন, একাধিক দুর্ঘটনা ঘটেছে, কখনো জীবনের কি মনে হয় না ঝুঁকি নিচ্ছেন আপনারা?
সে তো নিচ্ছি মনে হয়।
অন্যায় করছেন? উচিত এটা করা? কি নাম আপনার?
বুদ্ধি।
আরেকবার দেখানোর চেষ্টা করবো। কানে ফোন নিয়ে তিনি কিন্তু সাইকেল নিয়ে রেলগেটটা কিন্তু পারাপার করছেন। কেন করছেন প্রশ্ন করবো। রেলগেটটা কেন পারাপার করছেন?
এখান দিয়ে তো প্রতিদিনই তো এভাবে যায়।
এইভাবে যাবেন, আপনার জীবনের তো একটা ঝুঁকি রয়েছে।
তো ট্রেন তো আসেনি এখনো।
না, রেলের ক্রসিং দেওয়া।
আপনাকে যেটাকে দেখে বোঝা যাচ্ছে আপনি নিশ্চয়ই একজন শিক্ষিত ছেলে, আপনি কেন এই নিয়মটাকে উল্লঙ্ঘন করছেন?
আরে দাদা, রেলগেট
রেল যখন সময় মতো রেলের গেট ফেলেছে, তাহলে এটা কোথাও মনে হচ্ছে না আপনার জীবনে আপনি ঝুঁকি নিচ্ছেন?
কানে ফোন। এইভাবে যায় না। ঠিক আছে, ভুল হয়ে গেছে।